আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD. তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এটি অত্যন্ত সুস্বাদু এবং কড়া মিষ্টি আমগুলো হয়ে থাকে। তো একেবারে শেষ সময়ে চলে আসছে আমরা এই হিমসাগর আমগুলো। তো আমাদের ডেলিভারি অনুযায়ী দেখতে পাচ্ছেন বাগান থেকে আমগুলো নামিয়ে ওয়ারিং হাউজে এগুলো প্যাকেজিং করছি। আমরা আজকে দশ তারিখ, আগামী বারো তারিখ পর্যন্ত ডেলিভারি করব, অর্থাৎ আগামী দুই দিন আর ডেলিভারি করবো এই হিমসাগর আমগুলো। কেননা কুরিয়ার সার্ভিস বারো তারিখ থেকেই বন্ধ হয়ে যাওয়ার কথা, কেননা কুরিয়ার সার্ভিসের লোকেরা বা যে যার মতন কিন্তু পবিত্র ঈদুল আজহার কারণে কিন্তু চলে আসবে, ছুটিতে চলে যাবে, এই জন্য সব কিছুই আগেভাগেই বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনারা আমগুলো নিতে আমাদেরকে বারো তারিখের আগে দ্রুত অর্ডার করুন এবং আজকে, আগামীকাল এবং পরের দিন পর্যন্ত অর্ডার করবেন। আমরা অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। এই আমগুলো একেবারে সীমিত পর্যায়ে চলে আসছে, আর তারপরেও তো সকল কিছু বন্ধ হয়ে যাবে, এর জন্য দ্রুত আপনারা অর্ডার করুন রাজশাহীর সুমিষ্টি হিমসাগর আম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।